দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
এপ্রিল থেকে মে মাস প্রায় 20 দিন ধরে তাপপ্রবাহের কবলে রাজ্য। 4 দিন দেশের উষ্ণতম স্থান হিসেবে বিবেচিত হয়েছে কলাইকুণ্ডা। মেদিনীপুর থেকে মালদহ, বাঁকুড়া থেকে বালুরঘাট সর্বত্রই তাপপ্রবাহ চলছে। সর্বোচ্চ তাপমাত্রার নিরিখে 70 বছরের রেকর্ড ভেঙেছে মহানগর। আর এই বেলাগাম গরমে একটাই কারণ, সমুদ্র থেকে জলীয় বাষ্পের যোগান বন্ধ। তার ফলে বন্ধ ঝড় বৃষ্টি, শুধু শুকনো হাওয়ার দাপট চলছে। শনিবার 19 দিন পর কলকাতার তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। 40-এর নিচে তাপমাত্রা নেমেছে বর্ধমান, বীরভূমে। সুখবর শুনিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, কালবৈশাখী আসছে, হতে পারে ভারী বৃষ্টিও। সোমবার বীরভূম, মুর্শিদাবাদ, মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শান্ত সাগর অশান্ত হওয়ার আশঙ্কা। সেই কথা মাথায় রেখে সোমবার থেকে বুধবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 46 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 64%। Bureau report, enews Bharat.